আসসালামু আলাইকুম। আজকে সপরিবারে চলে আসলাম এই মিরিঞ্জা গিরিখাত পর্যটন স্পট। এটা অবস্থান হচ্ছে লামা আলীকদমের মাঝখানে। তো আজকে ঘুরে ঘুরে সব কিছু দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, সাথে থাকুন। এই যে এখন মেন গেট দিয়ে আমরা ঢুকবো। মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করবেন। প্রবেশ মূল্য 20 টাকা। আর গাড়ি যদি ঢোকায় তো গাড়ি পার্কিং 20 টাকা, সেটা বাইক সিএনজি। আর এখানে কিন্তু প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, 6টা না 6টা পর্যন্ত প্রবেশ করা যাবে। এই আমরা ঢুকে গেলাম। এখন এখানে আমরা থেকে এই ভাই থেকে টিকিট কাটবো। এ হচ্ছে টিকিট, এই যে এখানে এই যে আমরা 6টা টিকিট কাটলাম, 5টা টিকিট কাটছি। যদি আমরা মানুষ 7 জন, কিন্তু ভাই খুব ভালো মানুষ, এই যে আমাদেরকে 5 টিকিটে 7 জনকে প্রবেশ করিয়ে দিল আর কি। আসো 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 আসো। উপরে উঠতেছি, প্রথম উপরে উঠলাম একটা, এরপর আবার এইদিকে উপরে উঠতেছি। দেখুন কি সুন্দর, এই যে এই সিঁড়ি বেয়ে সেই উপরে, হ্যাঁ উপরে যেতে হবে। মিরিঞ্জা শিশু পার্ক, এদিকে শিশু পার্ক। আর এটা হচ্ছে এটা হচ্ছে টাইটানিক ভিউ। এদিকে এখানে পাবেন আপনি টাইটানিক ভিউ, এই যে টাইটানিক ভিউ। আর এটা হচ্ছে শিশু পার্ক। এই গেট এদিক দিয়ে যদি যান তাহলে শিশু পার্ক, এই যে শিশু পার্ক। এই চারিদিকে আসলে সুন্দর সুন্দর স্পট। হ্যাঁ, এখন আমরা উঠবো অনেক উঁচা এই যে টাইটানিক ভিউতে, যেটা এই এখানকার সবচেয়ে উঁচু। এবং সবচেয়ে তাজ্জব ব্যাপার হচ্ছে এই যে আমার দুই নাতি, এই যে একটা আর এই যে একটা, আমি উঠতেছি ওদেরকে উঠাইতেছি, দেখি কত দূর উঠতে পারি। পাহাড় সাগর, হ্যাঁ কক্সবাজারের যে সাগর পার এগুলো দেখা যেতেছে। আর এই যে দেখুন, এই যে দেখুন কত নিচে, চিন্তা করা যায়, এই যে অনেক নিচে, ওই নিচে পাহাড়, এই যে টাইটানিক ভিউ দেখুন। এখন আমি আছি এই গিরিখাদের, আমরা সবাই শিশু পার্ক স্পট যেটা, সেখানে হঠাৎ দেখি এই নাতিদের নানি সুন্দর একটা হরিণের মূর্তির সামনে দাঁড়িয়ে আছে। হরিণের মূর্তির রং আর নানির ড্রেসের রং প্রায় সেম। তো যাক, ওই যে দূরে দেখুন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের পুরো শিশু পার্কের এরিয়াটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সব পরিবারের অন্যান্য সদস্যদের, এই যে নাতি আছে, আমার মেয়েরা আছে। তো আপনারা যদি এখানে আসেন তো তো আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা যখন প্রত্যেকটা ট্যুরিস্ট স্পট ঘুরে ক্লান্ত হয়ে গেলাম, তখন পাশে এক রেস্টুরেন্ট, ওখানে আসছি সবাই একটু কিছু হালকা পাতলা খেয়ে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে ঢাকা কক্সবাজার রোডে যেটা চকরিয়া নামক স্থান আছে, এখান থেকে আপনারা এই মেলেঞ্জা আসতে পারেন গিরিখাতে। আর এখানে আমি আপনাদের থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আবার হয়তো কোনো পরবর্তী কোনো একটা সুন্দর ট্যুরিস্ট স্পটে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।